নিউজিল্যান্ডের মাওরি জনগোষ্ঠী তাদের অধিকার রক্ষায় আবারও সরব। পার্লামেন্টের ভেতর ও বাইরে haka নাচের মাধ্যমে প্রতিবাদ আর বিল পাশের বিরুদ্ধে তীব্র আন্দোলন করছেন তারা। কেন এই বিল মাওরিদের জন্য বিপজ্জনক বলে মনে করছেন তারা, বিস্তারিত থাকছে ভিডিওতে।
Ka whakamanuwhiritia koe e au, ā, ka mate, ka mate, ka mate, ka mate, ka.
নিউজিল্যান্ডের মাওরি জনগোষ্ঠী দেশটির প্রথম আদিবাসী, কিন্তু সম্প্রতি একটি প্রস্তাবিত বিল মাওরিদের ঐতিহ্যবাহী জমি ও সাংস্কৃতিক অধিকারে হস্তক্ষেপ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির সবচেয়ে কনিষ্ঠ সংসদ সদস্য হানা-রাউহিটি কারিরিকি মাইপি-ক্লার্ক পার্লামেন্টে haka নাচের মাধ্যমে প্রতিবাদ করেন। এই নাচ শুধু মাওরি সংস্কৃতির প্রতীক নয়, বরং তাদের অধিকার রক্ষার দৃঢ় বার্তা। তার এই পদক্ষেপ পার্লামেন্টের কার্যক্রম স্থগিত করায় গুরুত্বপূর্ণ আলোচনা তৈরি হয়েছে। haka নাচ মাওরি জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী যুদ্ধ নৃত্য। একসময় এটি যুদ্ধে সাহস ও শক্তি প্রদর্শনের জন্য ব্যবহৃত হতো। আজ এটি সাংস্কৃতিক ঐক্য এবং প্রতিবাদের প্রতীক। হানা রাউহিটির এই প্রতিবাদ দেখিয়েছে যে মাওরি সংস্কৃতি কেবল ঐতিহাসিক নয়, বরং আধুনিক রাজনৈতিক এবং সামাজিক সংগ্রামের শক্তিশালী মাধ্যম। বিক্ষোভকারীরা বলছেন, প্রস্তাবিত বিলটি Treaty of Waitangi এর প্রতিশ্রুতি ভঙ্গ করছে, যেখানে মাওরিদের ভূমি অধিকার ও ঐতিহ্যের সুরক্ষা নিশ্চিত করা হয়েছিল। মাওরিরা চান এই বিলটি যেন দ্রুত বাতিল করা হয়। বিক্ষোভকারীরা দাবি করছেন, বিলটি তৎক্ষণাৎ বাতিল করতে হবে এবং মাওরিদের সাংস্কৃতিক অধিকারকে সম্মান জানাতে। তাদের বক্তব্য, এই বিল যদি পাশ হয় তবে এটি মাওরিদের ঐতিহ্যবাহী ভূমি ও সম্পদের অধিকার কেড়ে নেবে। সরকার এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেখায়নি, তবে মাওরি জনগোষ্ঠীর এই প্রতিবাদ দেশ জুড়ে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক আলোড়ন তুলেছে। AKM Sumon, desk report, Sokaler Bani.